আমরা সলাত আদায় করতে আসছি, এটা আমরা অভ্যাসে পরিণত করে নিয়েছি, এটা আমাদের অভ্যাস। আমরা সলাত পড়তে আসলাম, আমরা কানে আজান শুনেছি বা সলাত পড়তে এলাম। সলাৎ যখন পড়তে আসছি তখন পরের চুগলামো করতে করতে আসছি। সলাৎ যখন পড়তে আসছি তখন আমাদের ব্রেন অন্য ব্যবসাতে চলছে। সলাৎ যখন পড়তে আসছি তখন ব্রেন অন্যের বেটির কাছে চলছে। সলাৎ যখন পড়ছি তখন অন্যের বইয়ের কাছে আমার মনটা চলছে। সলাৎ যখন পড়ছি তখন আমার বিজনেসের কাছে মনটা আছে। সলাৎ যখন পড়ছি তখন আমার দুবাইয়ে কেউ আছে তার কাছে মন পড়ে আছে। সলাৎ যখন পড়ছি তখন এই পাশের লোকটা আমার থেকে ভালো কি করে হলো, কি করে বড় হয়ে গেল, এর বিজনেসটা কি করে উন্নত হলো, এই চিন্তায় মশগুল আছি। বলেন তো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা প্রকৃতপক্ষে সলাতের গুরুত্ব বুঝতে পারি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সলাত পড়তে দাঁড়িয়েছেন, ক্ষতবিক্ষত অবস্থায় রক্ত প্রবাহিত হচ্ছে আর সলাত পড়তে আছে। আর আমাদের একটু যদি মাথা ধরে যায়, একটু যদি শরীরে কোনো সমস্যা হয়ে যায়, তখনই আমরা উজুর খাটিয়ে দিই, তখন আর সলাতের গুরুত্ব আমাদের থাকে না। থাকে? হ্যাঁ, হযরত আলীর পায়ে তীর বিদ্ধ হয়েছে, তীর লেগে আছে, তীর লাগা অবস্থায় সলাৎ পড়তে আসেন। আমাদের একটু সমস্যা হলেই সলাতের গুরুত্ব কোথায় চলে যায়, গুরুত্বই তো বুঝিনি। সলাতের গুরুত্ব যদি বুঝতাম তাহলে কি আমরা সলাৎ না পড়ে থাকতে পারতাম? সম্মানিত সুধী, সলাৎ ত্যাগকারীর বিধান কি আমি আপনাকে বলবো? তার পূর্বে আপনার ব্রেনটাকে, মগজটাকে আগে না ধুলাই করলে আপনার ব্রেনে লোড নেবে না। আপনি এই মসজিদটা যেদিন তৈরি করেছেন সেদিন কিন্তু এই মসজিদের নিচে মাটি খনন করে বেশ মোটা অঙ্কের একটা টাকা পয়সা ইনভেস্ট করেছেন, করেন নাই? ভুল বলছি নাকি? যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না অথচ মাটির নিচে ভরে দিয়েছেন, বেশ ভালো অঙ্কের একটা পয়সা খরচা করেছেন, নিচে ভালো একটা স্ট্রাকচার বানিয়েছেন, ভালো রড সিমেন্ট দিয়ে পাথর দিয়ে, হ্যাঁ, মজবুত করে মাটির তল থেকে আপনি তুলেছেন, সেটা আপনি দেখতে পাচ্ছেন না, আপনি উপরটা দেখতে পাচ্ছেন। কিন্তু ওটা দেওয়ার কি দরকার ছিল? ওটা দেওয়ার দরকার ছিল কি? ওটা দেওয়ার তো কোনো দরকার ছিল না, কিন্তু কেন দিলেন? দেওয়ার কারণ হচ্ছে যে আপনি উপরে যত উঠাবেন তত তার ভারসাম্য বৃদ্ধি হবে, আর এই ভারসাম্য ধরে রাখার জন্য ওই নিচকে যত আপনি মজবুত করবেন তত আপনি উপরে লোড দিতে পারবেন, আর নিচ যত দুর্বল হবে উপর তত দুর্বল হবে। কথা বুঝে আসে নাই? এই জন্য আপনাকে বিধান তো বলবো, বিধান বলার পূর্বে আপনাকে এই সলাত সম্পর্কে এই যে সুবিধা অসুবিধাগুলো আপনাকে জেনে না নিলে তাহলে আপনার কিন্তু লোড নেওয়া যাবে না, লোড নিতে আপনি পারবেন না। এখনই আপনাকে বলে দিলাম, বাইনাল আব্দ বাইনাল কুফরে তারকুস সালাহ। আল্লাহর একজন আবিদের মধ্যে, আল্লাহর একজন বান্দার মধ্যে আর বেঈমানের মধ্যে, কুফুরকারীর মধ্যে পার্থক্যই হচ্ছে সলাত। যে সলাত পড়ে না ও মুসলমানই নয়। এবার আপনার একটু কেমন কেমন লাগছে, তাই না? কিন্তু এটা বলার পূর্বে যখন আপনার ভিতটাকে আমি মজবুত করব তখন আপনার লোড নিতে ভালো লাগবে। ইসলাম এমন একটা স্বচ্ছ জীবন ব্যবস্থা, ইসলাম এমন একটা স্বচ্ছ জীবন ব্যবস্থা, এই স্বচ্ছ জীবন ব্যবস্থাটা কিন্তু একই দিনেই আসেনি, এসেছে? কথা বুঝাছে নাই? 23 বৎসর যাবৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ধীরে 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 একটা একটা করে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আমাদের হুকুম আহকামগুলো পাঠিয়েছেন জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যম দিয়ে। আপনাকে প্রথমেই যদি বলা হয় একজন মদখোরকে যে মদ খাওয়া হারাম, তুমি মদ খেও না, ও কিন্তু অত সহজে ছাড়বে না, ছাড়বে? একজন বেনামাজি, একজন বেপর্দা নারী, সে পর্দাই করে না, তাকে যদি প্রথমেই বলেন তোমাকে পর্দা করতে হবে, বুরখা পরতে হবে, সে কি পড়বে? পড়বে না। ইসলাম কিন্তু এভাবে আসেনি, ইসলাম এভাবে দেওয়া হয়নি। শুরুয়াত জামানাতে, ইসলামের শুরুয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিয়েছেন, তাবলীগ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন বিধানগুলো এক এক করে চাপিয়েছেন, সাহাবা কেরামরা অনেকেই মদের ব্যবসা করতেন, অনেকেই মদ পান করতেন, সাহাবাই নারীরা বেপর্দায় চলেছেন। এবার আপনার কাছে কেমন মনে হচ্ছে, জি কি বলছেন আপনি? হ্যাঁ, এটাই বাস্তব বলছি। আল্লাহু আকবার। মসজিদে সলাত পড়তে এসে সাহাবা কেরামরা নেশাগ্রস্ত অবস্থায়, এবার এসে এই সমস্যা লেগে গেছে, কে কোন দিকে বকে, কে কি করে বোঝা যায় না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অর্পণ করলেন, কি বললেন? লা তাকরাবুস সালাহ, তোমরা সলাতের নিকটবর্তী হইও না, তোমরা সলাত পড়তে যেও না, সলাত পড়া তো দূরের কথা, সলাতের কাছে যেও না। কখন? ওয়া আনতুমুস সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়। এ কথা কেন আল্লাহ বললেন? যদি কেউ সলাতে নেশা না করে যেত তা আল্লাহ কি এ কথা বলতেন? নিশ্চয়ই সলাৎ পড়ার সময় নেশা করে এসেছে বলেই তো আল্লাহ এ হুকুম দিলেন। কথা বোঝেন নাই? তো এটাকে নিয়ে অনেকে আবার ব্যঙ্গ করে, অনেক রকম কথা এখানে ক্রিটিসাইজ করে বলে যে লা তাকরাবুস সলা, এই তো আল্লাহ বলছে সলাতের কাছে তোমরা যেও না, কিন্তু পরের সেন্টেন্সটার বলে না।
ওয়া আনতুমুশ সুকারা এ কথাটা আর বলে না। সম্মানিত সুধী, বলছিলাম এই বিধানগুলো এক এক করে এসেছিল, আর পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান পাঠিয়েছেন, জিবরিল আমিন আলাইহিস সালাম মাধ্যমে পাঠিয়েছেন। একটা কেবল বিধান, যেই বিধান নিয়ে আজকে আলোচনা, এটা আল্লাহ রাব্বুল আলামিন বড় মোহাব্বত করে, বড় ভালোবেসে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে ডেকে নিয়ে, নিজের কাছে নিয়ে উপঢৌকন স্বরূপ, আপনার তোহফা স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন এই সলাতকে দিয়েছিলেন। কত ওয়াক্ত সলাত দিয়েছিলেন? 50 ওয়াক্ত। কত ওয়াক্ত? 5 ওয়াক্ত সলাত আমরা পড়তে পারছি না, আমাদের দেওয়া হয়েছিল কত? 50 ওয়াক্ত সলাহ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন। আচ্ছা, এখানে এ বিধান, এ বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে একটা কথা আপনাদেরকে জেনে নিই। যদি আপনার কোনো বন্ধু, আপনার কোনো বান্ধবী আপনাকে, আপনার কোনো উস্তাদ অথবা আপনাকে কেউ সম্মান দিয়ে যদি কোনো একটা উপহার দেয়, উপঢৌকন দেয়, এই উপহারটার যত্ন আপনি কেমনভাবে নেন একটু দিল থেকে বলেন তো, খুব গুরুত্বের সঙ্গে নয়। আমি গত কয়েকদিন পূর্বে উত্তর দিনাজপুরে গিয়েছিলাম। শেখ মতিউর রহমান মাদানী, মানে শেখ মতিউর রহমান শীষ মোহাম্মদ মাদানী হাফিজাউল্লাহর বাড়ি, একটা বিশেষ কারণবশত। তো ওনার বাড়ি গিয়ে দেখলাম গত বৎসর আমাদের প্রতিষ্ঠানে, মানে আমি যে প্রতিষ্ঠান করেছি নদিয়ার বুকে আল জামিয়াতুস সালাফিয়া ধাওয়াপাড়া, ওই আল জামিয়াতুস সালাফিয়ায় উনি প্রধান আলোচক হিসেবে এসেছিলেন। তো ওনাকে একটা উপহার দিয়েছিলাম। ওই উপহারটা ওনার বাড়িতে গিয়ে দেখছি উনি যেই রুমে আছেন, যেই রুমে আমাকে বসালেন, ওই রুমে দেখছি যে একটা আলমারি করে আলমারির উপরে ওই উপহারটা সুন্দর করে রেখেছেন। গত বছর দিয়েছিলাম, এবছরে গিয়ে আমি একটু তাকিয়েছি তো দেখছি উপহারটা ওখানে আছে। মানে মানুষ যদি কোনো উপহার দেয় তো সেই উপহারটা সুন্দর করে যত্ন করে রেখে দেয়। দেখবেন অনেক মা বোনরা আছে, তার নানি যদি একটা গ্লাসও দেয় না, নানির স্মৃতি গ্লাস, ওটা আলমারির ভিতরে রেখে দেবে, আপনাকে পানি খেতে পর্যন্ত দেবে না। বলে না, আমার নানির স্মৃতি, নানি মারা গেছে অনেক দিন পূর্বে, এইটাই কেবলমাত্র আছে, নানি দিয়েছে উপহার, এটা আমি ভাঙবো না, এটা আমি নষ্ট করবো না। বলে না? বলে কি বলে না? সম্মানিত সুধী, এই যে সলাত, এই সলাত তো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন।